আসসালামু আলাইকুম, আমি নাইম আছি আপনাদের সাথে, owners of Nayeem Brothers. So Vivek Ibadat, ইবাদতের ভলিউম উনিশের একদম সিলেক্টেড একটা আইটেম চলে আসছে। সো এই ড্রেসটার কালার হবে একটা কালার, ম্যাজেন্টা কালারের মধ্যে। দেখেন জোস একটা কালেকশন নিয়ে এসেছে আপনাদের জন্য। আপনারা জানেন Nayeem Brothers মানেই হচ্ছে কি নতুনত্ব এবং কোয়ালিটি। কোয়ালিটি লেস কোনো প্রোডাক্ট Nayeem Brothers সেল করে না। প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, যে কোনো প্রকার প্রবলেম ডিরেক্ট জরিমানা। দেখেন এই হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট, ফুল বডিতে কিন্তু চিকেন কারি কাজ করে দেওয়া থাকবে এবং গ্লিটার সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে। যখন ড্রেসগুলো আপনারা হাতে পাবেন তখন বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল ড্রেস। দেখেন এই হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট, vivek Ibadat. এটা হচ্ছে নিচে প্যানেলের অংশটা, আর এই হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট। এটা হচ্ছে ব্যাক সাইডটা এবং নিচের এই অংশটা হচ্ছে স্লিপসের অংশ। স্লিপসেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে, যার যেভাবে ইচ্ছা আপনারা বানিয়ে নিতে পারবেন। ওনাটা হচ্ছে লাক্সারি কটনের মধ্যে একটা ওনা, যেটা বলে পিওর কটন। দেখেন এই হচ্ছে সম্পূর্ণ ওনাটা, লাক্সারি কটনের মধ্যে একটা ওনা, যেটা বলে পিওর কটন। এই হচ্ছে সম্পূর্ণ ওড়না এবং আমাদের ওনার সাইজগুলো কিন্তু বিশাল সাইজ এবং ফুল ওনার মধ্যে কিন্তু কাটওয়ার্কের অপশন দেওয়া থাকবে। সো আপনারা চাইলে কাটওয়ার্ক করে নিতে পারবেন। প্যান্টের কাপড়টা ড্রেসের সাথে ম্যাচিং থাকবে। সো ড্রেসটা আবার আমি আপনাদের রিপিট করে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা। সো যাদের এই ড্রেসটা লাগবে দ্রুত অর্ডার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Stay tune with Nayeem Brothers.